হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই সংসারে আমি যতদিন আছি কোনো রকম শয়তানি বুদ্ধি কিন্তু চলবে না। বাবা, এসেই খেতে বসে গিয়েছিস না? রাক্ষস কোথাকার। অনেক খেয়েছিস, ওঠ, কাজ আছে, আয় আমার সঙ্গে। এসেই খেতে বসে গেছে একেবারে, আল্লাহতে সীমা নেই। এই সন্ধ্যাবেলাতেই একেবারে ঘুমের ভান ধরেছিস না? ফাঁকিবাজ কোথাকার। দাঁড়া। এই বাথরুমে কাপড় ভিজিয়ে এসেছি, ধুয়ে ফেল। আসুন, ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুবি, দুবার করে কাচবি, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুবি, সাবান পানি যাতে না থাকে, মনে থাকবে? যা। না, এ মেয়ে কাজের কিছুই জানে না। পা দুটো টিপে আরামেই পেলাম না, কপাল আমার।
Hargreaves' new series on Living in the Hills, The Mister Man Show is an inspired return of Daily Dale to complement the imagineering of the classic property, which new animation style.
Ayan, তারিখ লেখনি কেন? আচ্ছা তোমাকে বারবার বলি বাবা।
মামুনি, ভুলে গিয়েছিলাম।
নাও তারিখ লেখো।
আচ্ছা মামুনি, আজকে জানি কত তারিখ?
আজ
মামুনি, কাল না স্পেশাল ডে?
তোমার মনে আছে আয়ান?
হুম, মনে থাকবে না আবার। আমরা গত বছর কত মজা করেছি, রিঙ্কুরা এসেছিল, কত কত গিফট পেয়েছি। উফ
তোমার তো দেখি সবকিছুই মনে আছে বাবা।
মামুনি, এবারও অনেক মজা হবে তাই না?
এবার তোমার পাপার অফিসে ছুটি নেই আয়ান।
ও মামুনি, বাবাকে বলো না এবার ছুটি নিতে।
তোমার পাপা এসব পছন্দ করে না আয়ান।
আচ্ছা মামুনি, আমরা যদি চুপি চুপি।
ভুলে ওসব কথা মাথায় এনো না আয়ান। স্কুলের কথা কি ভুলে গেছো? আমাদের সবার সামনে কি পরিমাণ বকাবকি করেছিল।
সরি মামুনি।
ঠিক আছে।
রে ঘুমাচ্ছিস? দাঁড়া দেখি, তাকা আমার দিকে, তোর ছবি তুলে রাখি। তাকা এদিকে, তাকা তাকা, ছবি তুলে রাখলাম। যদি পালিয়ে যাস অথবা চুরি চামারি করিস তাহলে পুলিশের কাছে এই ছবি দিয়ে দেবো।
কিরে, কয়েকটা কাপড় ধুয়ে এমন ভান করছিস যেন অনেক কাজ করে ফেলেছিস।
না, একটু চোখ লাইগাইছিল।
একটু চোখ লেগে গেছিল। এই শাকের আটিগুলি বেছে রাখ, আর ঘরের সব কাজ শেষ করে তারপর ঘুমাতে যাবি। আমি একটু পরে এসে দেখে যাব, ভালো করে বাঁচবি।
Happy anniversary Sadiq. বারো বছর মানে এক যুগ পার করে দিলাম তুমি আমি দুজনে, একই ছাদের নিচে, একই বিছানায়। জানো সাদিক, মাঝে মাঝে স্বপ্ন দেখি তুমি অন্তত এক বেলা আমার দিকে চোখে কোনো বিরক্তি নয়, ভালোবাসা নিয়ে তাকাচ্ছ। কোন এক বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলায় তুমি বাড়ি ফিরে এসেছো, হাতে এক গুচ্ছ টকটকে লাল গোলাপ আমার হাতে দিয়ে তুমি হাসছো আর আমার চোখের দিকে তাকিয়ে বলছো ভালোবাসি।
দেখো সাদিক, আয়ান কি সুন্দর করে তোমার আর আমার ছবি এঁকেছে। আমরা কি কখনো পারবো না এই ছবির মতো হতে? আয়ান যেমন স্বপ্ন দেখে, আমি যেমন স্বপ্ন দেখি তেমন। মনি, হ্যাঁ মনি, কি রে মনি, সারা রাত কি তুই এখানেই ঘুমিয়েছিলি? তোর জন্য তো ড্রয়িং রুমে কাঁথা বালিশ সবকিছু রাখা ছিল, দেখিসনি?
দাদিদান শাক দিয়ে গেছিল, বাঁচতেছিলাম, কখন যে চোখ লাগে এলো।
হুম, আমারই ভুল হয়েছে রে, তোকে ভালো করে বুঝিয়ে বলিনি। শোন, এখন থেকে তুই ড্রয়িং রুমে শুবি, ঠিক আছে? এখন ওঠ ওঠ, চট করে হাত মুখটা ধুয়ে নে, অনেক রান্না বাড়া করতে হবে।
কেন খালাম্মা, বাড়িতে কি আজ মেহমান আইব?
আজ একটা স্পেশাল ডে।
স্পেশাল কি কইলেন?
স্পেশাল ডে মানে যে দিনটাকে মানুষ বিশেষভাবে মনে রাখতে চায়। এই যেমন ধর জন্মদিন, বিয়ের দিন, এই এই আর কি।
ও, আজ আপনার জন্মদিন? আচ্ছা খালাম্মা, একটা কথা কই, যদি কোনো ভাই তার বোনরা ছাইরা হঠাৎ কইরা গ্রাম থেকে শহরে চলে আসে, সেটাও কি কোনো স্পেশাল ডে?
না রে, স্পেশাল ডে মানে হচ্ছে বিশেষ কোনো সুখের মুহূর্ত। আচ্ছা মনি, তোর ভাইয়ের নাম যেন কি? রসগোল্লা না চমচম কি যেন?
না না, মন্ডা।
ও হ্যাঁ হ্যাঁ, মন্ডা। আচ্ছা, মন্ডাকে যেদিন আমরা খুঁজে পাবো সেই দিনটাকে আমরা স্পেশাল ডে হিসেবে পালন করব, ঠিক আছে? সেই দিন আমরা রসগোল্লা, চমচম সব কিছু খাবো। হুম।
আচ্ছা খালাম্মা, এই শহরে তো আমি কাউরে চিনি না, জানি না, আপনি কি আমার একটু বাইরে খুঁজতে সাহায্য করবেন?
যে মানুষ নিজেকেই নিজে সাহায্য করতে পারে না, সে অন্যকে কি করে সাহায্য করবে বল?
এই মনি,
ওই যে মা ডাকছে, যা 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 তাড়াতাড়ি যা, আমি দেখছি।
মনি, এতক্ষণ লাগে আসতে? হ্যাঁ, ঘুমাচ্ছিলি না? আমি ডাকার সাথে সাথে হাজির হবি, একবারের বেশি দুবার যেন ডাকতে না হয়, মনে থাকবে? এই রাতে যে শাকগুলো বাছতে দিয়েছিলাম, বেঁচেছিলি?
সব শেষ করতে পারি নাই, ঘুমের চোখ লেগেছিল,
নবাবজাদির কথা শোনো না, ঘুমে চোখ লাইগাইছিল। কাজের সময় এত ঘুম কিসের?
ভুল হয়ে গেছে, আর হইব না।
প্রথমবার বলে মাফ করে দিলাম, আবার যদি এরকম হয় না, কানটা ধরে সাদিকের কাছে নিয়ে যাব। অবশ্য তোকে বলেই বা কি লাভ, আজ পর্যন্ত নিজের ছেলের বউকেই তো কোনো কাজ শেখাতে পারলাম না। তুই তো কাজের মেয়ে। এই চাদরটা একটু টেনে দে তো। হুম, হ্যাঁ, বউ তো আমিও ছিলাম এককালে, ছিলাম না? শ্বশুর শাশুড়ি, ঘুম থেকে ওঠার আগেই নাস্তা বানিয়ে রাখতাম, শীতকালে গরম পানি করে রাখতাম। শাশুড়ি যখন রাতে ঘুমোতে যেতেন, তার পা টিপে টিপে তাকে ঘুম পাড়িয়ে দিতাম। অথচ আমার কপালটা দেখ, এমন একটা বউ ঘরে আনলাম, আরে কি বউ আমার এসে জুটলো। গল্প শুনতে খুব ভালো লাগছে না রে? আয় না এখানে বস, বসে বসে গল্প শুনবি।
সীতা দিদা।
রুনার মতো পায়ের উপর পা তুলে আরাম করবি। দাঁড়িয়ে আছিস কেন? যা কাজে যা। এই শোন, পানের বাটাটা ওখানে রাখ, সুন্দর করে রাখবি মাঝখানে। হুম, চাদরটা একটু টেনে দিয়ে যা তো, যা।
ওফ, আটটা বেজে গেছে।
এই শুনছো, আটটা তো বেজে।
হ্যাঁ ঝুমা বলো। হ্যাঁ অসুবিধা নেই, আমি দেখছি। সেটা আমি অফিসে এসে ব্রিফ করছি তোমাকে। হ্যাঁ তুমি মিটিংয়ের এজেন্ডাগুলো ঠিক করো, then I will fix it. Hmm, okay.
ফুল ফুলদানিতে রাখার জিনিস, আমার অফিসের ব্যাগের উপর নয়। ফুলের পানি পড়ে আমার অত দামি চামড়ার ব্যাগটা যদি নষ্ট হতো তাহলে? স্টুপিড মেয়ে মানুষ।
তাহলে আপনিই বলে দেন না স্যার, কি করলে প্রমোশন পাবো?
কেন? আর সবাই যেভাবে পায়।
কেক খাবি না? নে এটা খেয়ে নে, খা এটা।
কিন্তু মা, ফ্লোরে তো অনেক ময়লা আছে।
ময়লা হয়েছে তো কি হয়েছে, ওদের পেটে সব হজম হয়ে যায়। নে খা।